আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুখবর আছে তাই আপনাদের সামনে আসলাম। জনপ্রিয় গন্তব্যস্থল বা মানুষের আকাঙ্ক্ষার একটা কান্ট্রি, সেটা হলো পর্তুগাল। আর আপনারা জানেন যে ইউরোপে আগে ইলিগেল লিগেল যার জন্য কুল ছিল না তার জন্য ছিল পর্তুগাল। সে পড়াশোনা আসুক, সে ওয়ার্ক ভিসা আসুক বা সে ইলিগেলি কোনোভাবে আসুক, সে যদি কোনো গতি না পেত পর্তুগাল চলে যেত, এরকম একটা বিষয় ছিল। যাদের কোনো ডকুমেন্টের প্রবলেম হতো তারা ওইখানে গিয়ে একটা ডকুমেন্ট করার একটা সম্ভাবনা ছিল। তারপরে ওখানে পাসপোর্টটা খুব সহজে পাওয়া যেত। তো এখন এই আইন কানুন অনেক কিছু চেঞ্জ হয়েছে, নতুন সরকার আসছিল। দুই দিন আগে একটা নতুন আইন পাশ হয় যে পহেলা এপ্রিল থেকে ফার্স্ট ট্র্যাক একটা এগ্রিমেন্ট নিয়ে আসে। এই এগ্রিমেন্টের উদ্দেশ্য হলো আপনাকে একদম অল্প সময়ের ভিতরে, প্রায় এখানে যেটা বলা আছে বিশ দিনের ভিতরে আপনার যে ভিসার কার্যক্রম এটা শেষ করতে হবে। তো আগে যেটা দুই মাস তিন মাস বা কোনো কোনো ক্ষেত্রে অধিক সময় লাগতো, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের নাগরিক রিকোয়ারমেন্ট তো এক এক দেশে একই রকম থাকে, তো এটা একটা লম্বা সময় লাগতো। তো ওইখানে হলো কর্মী সংকট, একটা হলো কর্মী সংকট, তারপর হলো যাদের লোক দরকার যে নিয়োগকর্তা, তারপর হলো কর্মী, বিভিন্ন দেশে যারা অ্যাপ্লাই করতেছে জবের জন্য পর্তুগালে, একটা অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে, এটা নিয়ে ওরা আলাপও করতেছিল, সরকারকে চাপ দিতে দেওয়ার চেষ্টা করতেছিল। প্রসেসগুলো একটু জটিল ছিল, ওগুলাকে একদমই ফাস্ট ট্র্যাক করা হবে এবং এটার মুদ্রা কথা হলো আপনাকে বিশ দিনের ভিতরে আপনার কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। বিদেশি নিয়োগকর্তা এবং যে শ্রমিকরা ছিল তাদের উভয়েরই অভিযোগ ছিল লম্বা সময় ধরে যে প্রসেসগুলো এগুলোতে সময়ক্ষেপণ হয়। অভিযোগগুলো পাওয়ার পরে কিন্তু সরকার অনেকদিন ধরে এটা নিয়ে কাজ করতেছিল এবং আনুষ্ঠানিকভাবে এই জিনিসটা এখন পাবলিকলি নিয়ে আসা হলো এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে। এখন একটা পজিটিভ কিছু নিয়ে আসবে। তবে কেউ কেউ ধারণা করতেছে যে আইন অনুযায়ী এটা বিশ দিনের কথা বলা হইতেছে, যে এগ্রিমেন্টটা করা হইতেছে, কিন্তু আসলে বাস্তবতা আরো কিছুদিন সময় লাগতে পারে। লাগলেও যে একটা সিস্টেমের ভিতরে ওরা চলে আসতেছে, এটা একটা পজিটিভ সাইন। এখন যে কাজগুলা আগের তুলনায় অনেক বেশি দ্রুততর বা তড়িৎ গতিতে হবে এটা আশা করা যাচ্ছে। তো মোদ্দা কথা হলো বিশ দিনের ভিতরে প্রসেসগুলো এগুলা কমপ্লিট হবে। তবে মোটা দাগে যিনি চাকরিদাতা তাকে তিনটা কাজ বা তিনটা শর্ত পূরণ করতে হবে। এর প্রধান যেটা হলো একটা ওয়ার্ক কন্ট্রাক্ট আপনাকে দিতে হবে, সেটা তো আগেও ছিল। আর সেকেন্ড যেটা সেটা হলো তাদের অ্যাকোমোডেশন প্রোভাইড করতে হবে। স্পেসিফিক ভাবে বলা নেই, শুধু বলা আছে যে একটা স্ট্যান্ডার্ড মানের অ্যাকোমোডেশন প্রোভাইড করতে হবে, যেটা অনেক দেশেও এখন আছে। আমরা যে রোমানিয়াতে থাকি, রোমানিয়াতেও এরকম কোম্পানি অ্যাকোমোডেশনের একটা ব্যবস্থা করতে হয়। এটা বুলগেরিয়াতে, আরো কিছু দেশে আছে, আমি সবগুলো দেশের নাম বলতেছি না এখন। তো পর্তুগালে এটা আগে ছিল না, এই নিয়মটা করা হয়েছে। তো এই নিয়মের খারাপ ভালো দুটো দিকই আছে। তবে জেনুইন লোকগুলা যাতে আসতে পারে, মানে না যে ব্যবসা বাণিজ্যের যে প্রসার হইতেছে বা স্ক্যাম হইতেছে প্রচুর, এটা যাতে কম হয়। আর থার্ড যে প্রসেসটা সেটা হলো যে কোনো প্রয়োজন, একটা কর্মী আসলো, কর্মীর স্কিল না বা কর্মীর কোনো ট্রেনিং দরকার বা কোনো একটা স্পেশাল দক্ষতা দরকার, তো ওটার জন্য মালিক পক্ষ যিনি তাকে নিয়ে আসছে তাকে ওই ট্রেনিং এর জন্য তাকে হেল্প করতে হবে। তো এটাও একটা শর্তের ভিতরে, এটাও একটা প্লাস পয়েন্ট, কারণ কি আমাদের অঞ্চল থেকে বেশিরভাগ লোক কিন্তু স্কিল ভাবে আসে না, কোনো রকম হালকা পাতলা জ্ঞান নিয়ে আসে। তো ওদের যদি একটা পাশাপাশি আপনারা ট্রেনিং দেওয়া হয় দুই তিন মাসের বা একটা নির্দিষ্ট সময়ের, এটা কিন্তু কর্মীর জন্য ফিউচারের জন্য ভালো এবং মালিকের জন্য একটা চমৎকার সুযোগ যে তার একটা স্কিল ছিল না কিন্তু স্কিল হয়ে যেতেছে তার তার হেল্পের মাধ্যমে। ন্যায্যতা মূলত এখানে যে ওরা একটা পূরণ করতেছে, যেটা হল ফরেন যে কর্মীরা আসতেছে তাদের প্রতি যে একটা, তাদের প্রতি তারা একটা কেয়ার নিতেছে, সেটাই আর কি দেখানোটাই মেন উদ্দেশ্য।
পর্তুগালে লোকের সংকট আছে, জানি ওখানে অনেক লোকজন চাকরি পাচ্ছে না, এটা সত্য। এটার জন্য আমরা দায়ী আছি। যেমন ওদের লোক দরকার, আবার যেসব সেক্টরে লোক দরকার ওসব সেক্টরে আমরা কাজ করতে চাই না, অথবা আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। এটা হলো বাস্তবতা। দেখা গেল এখানে কনস্ট্রাকশন লোক দরকার, আমরা হয়তো কনস্ট্রাকশনে কাজ করতে চাই না, আমরা হয়তো করতে চাই রেস্টুরেন্টে কাজ, ফ্যাক্টরিতে কাজ করতে চান, আপনি এগ্রিকালচার করতে চান। তো আপনার কাজ আর ওদের যে চাহিদা দুটার ভিতরে হয়তো তফাৎ থাকে, এই জন্য হয়তো আপনার চাকরিটা অ্যাভেলেবল হতেছে না। তবে ওখানে লোক দরকার, বিভিন্ন সেক্টরের লোক দরকার। আর এই মাঝখানে যে ওরা যে আগে অবৈধ সবাইকে নিত, তখন যতটা লোকজন ছিল অ্যাভেলেবেল, এখন কিছুটা ওখানে সংকট তৈরি হইতেছে। তো এটা ওদের লোক সবসময় দরকার হবে, কারণ ওই দেশটা এখন দিন দিন বৃদ্ধদের দেশ হিসেবে পরিণত হইতেছে। ইয়াং জেনারেশন ওই দেশের লোক তারা তেমন একটা ওই দেশে থাকে না, বা যারা আছে ওই দেশের যেই ছোট দেশ কিন্তু পুরোপুরি কাভার হচ্ছে না। ওদের ফরেন লোক দরকার, যেহেতু এটা টুরিস্ট কান্ট্রি, প্রচুর টুরিস্ট আসে, তারপর অনেক সেক্টর আছে। তো এই আপডেটটা আপনার দিলাম, আপনারা হয়তো চেষ্টা করতে পারেন। তবে আমি দেখতেছি যে অনেক লোকজন আসতেছে এখন অলরেডি, ভিসা হইতেছে, অনেক এক্সপেন্সিভ যেটা দেখলাম, অনেক টাকা খরচ করে আসতেছে। তো পর্তুগালের যে স্যালারি বা যে স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী এত টাকা খরচ করাটা কতটা বুদ্ধিমানের সেটা আপনারা এই ডিসিশন নেবেন। তবে ফিউচারে এখানে যদি আপনি মোটামুটি একটা জব পান, অল্প সময়ের ভিতরে একটা পাসপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। অন্যান্য দেশের তুলনায় ইউরোপের পর্তুগাল দ্রুত এই পাসপোর্টটা দেয় আর কি। সেই হিসেবে যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে ঠিক আছে। আর যদি চিন্তা করেন যে আপনি বেতন পাবেন, বেতন দিয়ে আপনি যে টাকা খরচ করে আসতেছেন খুব দ্রুত এটা শোধ করতে পারবেন, সেটা একটু কঠিনই হবে আপনার জন্য। তো আপনার যদি আবার টাকা থাকে ইউরোপে সেটেলমেন্ট হতে চান, আসতে পারেন। ভিসার রেশিওটা এখন ভালো দেখতেছি যেটা। আর ইন্ডিয়ার অবস্থা তো বললাম, ইন্ডিয়াতে এখনো ভিসার যে বিষয়টা এটা এখনো উন্মুক্ত হয়নি আমাদের জন্য, তো অনেক কঠিন অবস্থা। তো সামনে দেখি কি হয় না হয়। এম্বাসিগুলার বাংলাদেশে আসুক সেটাই আমরা চাই। আমরা চাই না ইন্ডিয়া যেতে, অথবা ইন্ডিয়া যাতে অ্যাটলিস্ট ট্যুরিস্ট ভিসা না দেখ, অ্যাটলিস্ট যারা এরকম ইমার্জেন্সি যাদের, তাদের যাতে অ্যাটলিস্ট সুযোগটা দেওয়া হয় এই ভিসা করার, বা সেটা বাংলাদেশের যে যারা ডিপ্লোমেট আছে তারা এটা নিয়ে কাজ করুক, সেটা আশা রইল আর কি। তো বাকিটা আল্লাহ ভরসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।